আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বুঝতে পারছেন আজকে কোথায় চলে আসছি। আজকে চলে আসছি রুনা হোটেলের নলি খেতে। এটির লোকেশন বলে দিচ্ছি, দেবত্তর বাজার রুনা হোটেল। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রুনা হোটেলের বিরিয়ানি হাউস, তার অপোজিটেই রুনা হোটেল। নলির জন্য বিখ্যাত, পাবনায় একমাত্র নলির জন্য বিখ্যাত সেটি হচ্ছে রুনা হোটেল। আপনারা একবার হলেও খেয়ে ট্রাই করবেন।
রোশন ভাই,
হ্যাঁ
কেমনে কি
হ্যাঁ,
কেমনে কি নিয়ে যাবো?
কি নেবেন আপনি?
এইগুলো নিয়ে যাই, কেমনে কি যায়? চলে গেছে।
এ আলিফে তোর 5 প্লেট নিয়ে যা।
আমরা এসে তিনটা অর্ডার করে ফেলছিলাম, খেয়ে ট্রাই করে দেখি। সব থেকে সেরা রুনা হোটেলের নলি, মাথা নষ্ট করা স্বাদ। আমি এখন খেয়ে ট্রাই করে দেখি আসলে কেমন। ঠিক আছে, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমি খাচ্ছি, খেয়ে দেখি কেমন টেস্ট। এটির দাম মাত্র 80 টাকা, 120 টাকা ও 160 টাকা দাম। আপনারা আসলে 160 টাকাটাই খাবেন, এটা খুবই ভালো।